আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের হোলি, আমাদের গায়ে হলুদের ফাংশনের পরের দিন সকালের ভিডিও এটা। তো এদিন আমরা হোলির রঙে সবাইকে রঙিন করে দিয়েছি, অনেক বেশি আনন্দ হচ্ছিল। এখানে আসলে শুধুমাত্র পরিবারের সদস্যদের নিয়ে আমরা ছোটোখাটো একটা ফাংশন করেছি নিজেদের বাসার ছাদে। তো এখানে আমার ভাইয়ের বউর এবং ভাইয়ের ফটোশ্যুট চলছে। তো বিভিন্ন রকমের পোজ দিয়ে দিচ্ছে ওরা ফটোশ্যুট করার জন্য। সেদিন আমরা অনেক বেশি এনজয় করেছি, ফ্যামিলির সদস্যরা ছিল, সবাই মিলে খুব বেশি আনন্দ করেছিলাম, খুব ভালো লেগেছিল। তো আজকেও আমার ভাই এবং ভাইয়ের বউকে খুব বেশি সুন্দর লাগছে মাশাল্লাহ। কেন যেন আমার কাছে ওদের দুজনকে একত্রে খুবই ভালো লাগে, দেখতে খুব বেশি সুন্দর লাগে মাশাল্লাহ। আপনারাও প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন আমার ভাই এবং ভাইয়ের বউকে আপনাদের কাছে কেমন লেগেছে। আজ রঙে রঙে রঙিন হব, রঙের ছোঁয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। তো আজকের দিনটা খুব ভালো এবং আনন্দময়ভাবেই কাটিয়েছি। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন এবং যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।